প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি মাইজভান্ডার শরীফ। দেখুন এখানে কত সুন্দর দোকানপাট। দেখুন এখানে ঘুরতে যদি গেলে আসেন ভাই আপনারা, আপনাদের মন শান্তি হয়ে যাবে এই জায়গার মধ্যে যদি ঘুরতে আসেন। চট্টগ্রাম নাজিরহাট, পাহাড়গ্রাম, চাঁদগাঁও, ভান্ডার শরীফ অনেকেরই পরিচিত জায়গা। অনেকে আসছেন, অনেকে ঘুরছেন, অনেকে ফিরছেন, দেখছেন। যারা দেখছেন তাদেরকে তো আর বলা লাগবে না, যারা দেখেন নাই তাদের জন্য দেখুন ভিডিওটা কত সুন্দর। এখানে আসলেই কেনাকাটা করতে পারবেন যদি কেউ কোনো সময় ঘুরতে আসেন মাইজভান্ডার শরীফ। এখানে সব ধরনের জিনিস পাবেন। দেখুন সব ধরনের জিনিস পাবেন এখানে। এখানে কোনো কিছুর অভাব নাই। আপনারা আসলে অবশ্যই মাঠের মাঝে এই যে মেলাটা বসে, মেলাটার মধ্যে ঘুরে ফিরে কেনাকাটা করে যাইতে পারেন। দেখুন কত সুন্দর পোলাপানের খেলাধুলার জিনিস সবই আছে। বল থেকে শুরু করে ব্যাট বল পোলাপানের কি নেবেন সব আছে, কোনোটার অভাব নেই। আমাদের মাইজভান্ডার শরীফ ঘুরতে আসছি, আসিয়ে সুন্দর মতো দেখুন একটা ভিডিও বানাইলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিতে ভুলবেন না ভাই। ভালো থাকবেন সবাই।